কোনো কিছু না জানিয়ে হঠাৎ করে ভারতের ত্রিপুরায় ডাম্বুর বাঁধ খুলে দেওয়ার পর দেশের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে ভয়াবহতম বন্যার মুখোমুখি হয়েছে সিলেট, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল। তবে ভয়াবহ এই বন্যার ব্যাপারে ভারত জানিয়েছে তারা নাকি বাঁধ খুলে দেয়নি, বরং ডাম্বুর বাঁধ একা একাই খুলে গেছে, এমনটাই দাবি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের ত্রিপুরা রাজ্যের ডাম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। ভারী বর্ষণের সঙ্গে উজান থেকে বানের পানি ঢুকতে থাকায় বাংলাদেশের কয়েকটি জেলায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহতম বন্যার দেখা দিয়েছে। তবে বাংলাদেশের পূর্ব সীমান্তবর্তী অঞ্চলে ভারত কোনো বাঁধের মুখ খুলে দেয়নি, অতিরিক্ত পানির চাপে একা একাই খুলে গেছে বলে দাবি করছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার 22শে আগস্ট সকালে এক বিবৃতিতে এসব কথা জানিয়েছে নয়াদিল্লি। ভারত বলছে, বাংলাদেশের বন্যা মূলত বাঁধের বাটির দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণেই ঘটেছে। বৃহস্পতিবার 22শে আগস্ট সকালে ঢাকার ভারতীয় হাইকমিশন এ তথ্য জানিয়েছেন। এতে দাবি করা হয়, ত্রিপুরার গোমতী নদীতে ভারতীয় বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশের বন্যা পরিস্থিতি তৈরি হয়নি। প্রসঙ্গত, গত 2 দিনে ভয়াবহ বন্যায় অন্তত 30 লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়েছে। এছাড়াও বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। এমন পরিস্থিতিতে ভারতের বাঁধ খুলে দেওয়া প্রসঙ্গে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।